আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জাপানের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে কতগুলো দেশে যেতে পারবেন। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। সর্বপ্রথম জাপান ভিসা করার আগে আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে নেবেন, তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। নভেম্বর থেকে যেহেতু জাপান এম্বাসি নতুন সিস্টেম চালু করছে, আগে জাপানি ভিসার জন্য জাপান এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর জমা দেওয়া যেত। এখন বর্তমানে অর্থাৎ নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিতে হবে। এই আপডেটটা হয়তো অনেকটা জানে না, তাই আমি ভিডিও শুরু করার আগে এখন থেকে প্রতি ভিডিওতে এটা অ্যাড করে দিব। আমি আপনার একার জন্য ভিডিও বানাই না, আমি সকলের জন্য ভিডিও বানাই। তাই যে আপডেট আপনি জানেন তারপর আমার থেকে দেখতেছেন আবার, তাহলে ইগনোর করবেন, নেগেটিভ কমেন্ট না করে, কারণ ম্যাক্সিমাম মানুষ অনেক কিছুই জানে না। অনেকটা ভিউসের জন্য কতটা চেষ্টামি করে, মানুষকে উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত মধ্যে ফেলে রেখেছে। যারা চ্যানেলে নতুন আসছেন সাবস্ক্রাইব করে রাখলে ভবিষ্যতে আপনারা ভালো কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। বর্তমানে আমি যেহেতু একটু ফিনান্সিয়াল সমস্যার জন্য অনেক ট্রাভেল কন্টেন্ট দিতে পারতেছি না, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা অনেক কিছু জানতে পারবেন। একটু অপেক্ষা করেন, ইউনিক কিছু নিয়ে আসছি। যেহেতু আপনারা এখন ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা জমা করতে হবে, আমার স্ক্রিনে দেখতে পারবেন এবং ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক পাবেন, যেখানে আগে আপনার ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর ওই ডেটে আপনার সকল ফাইল জমা দিতে হবে। কিন্তু জাপানের ভিসার জন্য ভিসা ফি এক টাকাও লাগবে না বাংলাদেশি নাগরিকদের জন্য, তবে ভিএফএস গ্লোবালের ফিস আপনাকে দিতে হবে। আমি পরবর্তী ভিডিও বানিয়ে দিব কিভাবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে নিজে নিজে জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আপনার কাছে যদি জাপান ভিসা থাকে বা আগে ঘুরে আসছেন, তাহলে সঠিকভাবে ফাইল জমা দিতে পারলে অন্যান্য বড় দেশ যেমন Australia, Canada, America, U K, Schengen এ ভিসা চান্স বেশি থাকে যদি সঠিকভাবে ফাইল সাবমিট করতে পারেন। তা জাপানে ভিসাটা বেশি ফোকাস করেন, এটা আপনাদের কাজে আসবে। আরেকটা কথা, জাপানে আপনি অ্যাসাইলাম করলেও গ্র্যান্টেড তেমন হয় না, আর জাপানে পাসপোর্ট বর্তমানে দেয় না বললেও চলে। একটা সময় দিছিল, তাও খুবই কম। তাই কেউ জাপান ভিসা পেয়ে সেদিকে অবৈধ থাকার চিন্তা করবেন না, আর আপনি অবৈধ হয়ে আরও দশজনের ক্ষতি করবেন না যেন অন্যরা ভিসা পেতে সমস্যা হয়। আপনি যদি জাপানে মাল্টিপল ট্যুরিস্ট ভিসা নিতে পারেন, তাহলে আপনি যে ছয়টা দেশে ভিসা ছাড়া যেতে পারবেন। এক নাম্বার হচ্ছে ফিলিপাইন যেতে পারবেন ভিসা ছাড়া, যদি জাপানে মাল্টিপল ট্যুরিস্ট ভিসা থাকে। দুই নাম্বার হচ্ছে আপনি জর্জিয়াও যেতে পারবেন, তবে জর্জিয়ার জন্য আপনি দুবাই মাল্টিপল ট্যুরিস্ট ভিসা দিয়েও অথবা জাপানে মাল্টিপল ট্যুরিস্ট ভিসা দিয়ে হলেও আপনি যেতে পারবেন। দুইটা অপশন আছে, আমার এই ভিডিওটা না দেখে থাকলে দেখে নিতে পারেন স্ক্রিন থেকে। তিন নাম্বার হচ্ছে তাইওয়ান আপনি যেতে পারবেন জাপানে ভিসা দিয়ে। বর্তমানে তাইওয়ানের ভিসা হয় কিনা যায় না, পরে আপডেট জানাবো। তাইওয়ান কিন্তু আমাদের জন্য ই ভিসা, কিন্তু একবার শুনছিলাম ভিসা অফ করে দিয়েছিল, কারণ বাংলাদেশে অনেক অবৈধ ছিল এই জন্য। তাই সবাইকে সবসময় রিকোয়েস্ট করি কোথাও অবৈধ না হতে, সুযোগ নষ্ট না করতে। আর জাপানি ভিসাতে আপনি তাইওয়ান যেতে পারবেন একশো পার্সেন্ট শিওর। চার নাম্বার আপনি হংকং যেতে পারবেন জাপানের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা দিয়ে। পাঁচ নাম্বার আপনি বালকান কান্ট্রি অথবা নন শেঙ্গেন যেটাই বলেন, মন্টিনিগ্রো দেশ যেতে পারবেন জাপানের ভিসা দিয়ে। আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে মেক্সিকো যেতে পারবেন জাপানে মাল্টিপল ট্যুরিস্ট ভিসা দিয়ে। যদি নতুন কেউ আমার মেক্সিকো ভিডিওটা না দেখে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখে নেবেন। এখন আসি একটা কথা, কিছুদিন আগে একজন কমেন্ট করছিল আমাকে যে জাপানে ভিসা দিয়ে মেক্সিকো যেতে পারবে কি না। তখন একজন মূর্খের পরিচয় দিয়ে ওনাকে রিপ্লাই করছে যাওয়া যাবে না। আমি নামটা ওনার বলতে চাই না, কিন্তু ওনাকে আমি এটাই বলবো, আমার ভিডিও ভালো না লাগলে না দেখবেন। আমি আপনার ভিউসের জন্য বসে থাকি না, আমার ইনফরমেশন পছন্দ হলে এটা নিয়ে স্টাডি করবেন, তারপর যখন স্টেপ নেবেন তখন বেসিক ধারণাটা হলো তখন জানা থাকবে আপনার। কিন্তু মূর্খের মতো কমেন্ট করে অন্য মানুষকেও হতাশ করবেন না। একটা দেশ যখন অন্য দেশের সাথে চুক্তি করে যে আমার ভিসা থাকলে অন্য দেশের নাগরিককে তোমার দেশে ঢুকতে দিবে, এটা তারা সজ্ঞান এবং অনেক স্টাডি করে তারা এই ডিসিশনটা নেয়। ধাম করে উনি মূর্খের পরিচয় দিয়ে কমেন্টটা করে আরেকজনকে হতাশ করে যে জাপান ভিসা থাকলে মেক্সিকো যেতে পারবে না। আমার মেক্সিকো ভিসা পুরোটা না দেখে থাকলে দেখে নেবেন, ওইটা আমি সব বিস্তারিত বলছি। আর এটা সিম্পলভাবে আপনার বুঝতে হবে কোন দেশটা আপনাকে অ্যালাউ করবে নাকি না। পাকিস্তানের পাসপোর্ট সবচেয়ে রেড জোন, তাহলে কি পাকিস্তানি মানুষরা আমেরিকা কানাডা ভিসা পাচ্ছে না? আপনার এটাও বুঝতে হবে আপনার প্রফেশন কি, আপনার ট্রাভেল হিস্ট্রি কেমন। যে ইনফরমেশনগুলো দিলাম আমার স্ক্রিনে দেখতে পারবেন, তাদের এম্বাসি কিছু ইমেল দিয়ে দিলাম, ভেরিফাই করে নিতে পারেন। আর স্টেপ নেওয়ার আগে অবশ্যই ভেরিফাই করে নেবেন, তাদেরকে মেল করবেন as a Bangladeshi passport holder, আপনার কাছে জাপান ভিসা আছে, যে জাপান যে এম্বাসি যে এম্বাসিকে মেল করবেন সে দেশকে মেনশন করে জিজ্ঞাসা করে নেবেন জাপান ভিসা দিয়ে যেতে পারবেন কিনা। আশা করি আমার ইনফরমেশনগুলো ভেরিফাই করলে কখনো হতাশ হবেন না। আমি সবসময় বলি, এখনও বলতেছি, ভিউসের জন্য আমি ফেক নিউজ কখনো দিই না আর সামনেও দিব না। যত ভিডিও সামনে পাবেন আর আগে যেগুলো দিছি সব নিজেও স্টাডি করেন, ভেরিফাই করেন। আশা করি দশটা ইউটিউব চ্যানেলের সাথে আমাকে মিলালে বুঝবেন কোনটা কতটুকু সত্য। চ্যানেলে যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করে রাখলে ফিউচারে অনেক আপডেট পাবেন। আমি কিছু ইউনিক কন্টেন্ট নিয়ে ভাবতেছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ সামনে যতগুলো আপডেট পাবেন প্রত্যেকটা আপনাদের অনেক কাজে আসবে। আর নেগেটিভ কমেন্ট করার আগে, অন্য মানুষকে বিভ্রান্ত করার আগে ভালো মতো জাস্টিফাই করবেন, তারপর ভদ্রতার পরিচয় দিবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।